আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কীভাবে নিজের নামে রিংটোন তৈরি করবেন, বাঁশির সুর দিয়ে অথবা আইফোনের বাজনা দিয়ে রিংটোন কীভাবে তৈরি করবেন, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এইভাবে রিংটোন তৈরি করার জন্য অবশ্যই আপনার ফোন থেকে গুগল ব্রাউজার অথবা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন, ঠিক আছে?
মিজানুর, কেউ আপনাকে ফোন করছে।
এরপর আপনার ফোন থেকে এই লেখাটা লিখে সার্চ করবেন, এফ ডি এম আর লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আছে, জাস্ট এই ওয়েবসাইটটার উপর ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর আমরা যেহেতু রিংটোন তৈরি করব, এর জন্য উপরে দেখতে পাচ্ছেন যে নেম রিংটোন মেকার, ঠিক আছে? তো এই লেখাটার উপর ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্টেপ নাম্বার ওয়ানে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, ঠিক আছে? তো আপনি যে রিংটোনটা তৈরি করবেন ওই রিংটোনটার ব্যাকগ্রাউন্ড মিউজিকে কোন গানটা বাজবে বা কোন সাউন্ডটা বাজবে চাইলে এটা লিখে দিতে পারেন, এখানে লিখে সার্চ করতে পারেন। আর যদি আপনার কোনো প্রয়োজন না হয় ব্যাকগ্রাউন্ড মিউজিকে, তাহলে এখানে ডিফল্টভাবে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া আছে। এখানে দেখছেন আইফোনের মিউজিকগুলো দেওয়া আছে। এরপর এখানে দেখ নোকিয়া, তারপরে এখানে দেখতে পারবেন নোকিয়া, তো সে মানে এক কথা সে এখানে আইফোন ফিফটিন প্রোর যে স্যামসাংয়ের যে রিংটোনগুলো আছে সেই রিংটোনগুলোর ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, চাইলে এগুলো অ্যাড করতে পারেন এখান থেকে আপনার পছন্দ মতো। তো আমি এখানে উপরে সার্চ করব, লিখবো বাঁশির সুর। তো সার্চ করার পর এখন দ্বিতীয় নাম্বার স্টেপে চলে আসেন। এখানে দেখছেন স্টেপ নাম্বার টু, এখানে আপনারা কোন ভাষায় রিংটোনটা তৈরি করবেন জাস্ট এইখানে ক্লিক করে আপনার ভাষাটা সিলেক্ট করে দেবেন। যেহেতু বাঙালি আমরা, তো বাংলা ভাষায় তৈরি করব, এর জন্য এখানে বাংলা অপশনে ক্লিক করবেন। এরপর স্টেপ নাম্বার এখানে দেখতে পারছেন চার নাম্বার স্টেপ নাম্বারে আপনার নামটা দিতে হবে। তো এখানে অবশ্যই বাংলাতে নামটা দেবেন। তো নামটা দেওয়া হয়ে গেলে এখন স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর যে নিচে দেখতে পাচ্ছেন ফোনটি পিক আপ করুন, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো ডায়লগ রয়েছে, আপনারা চাইলে এখান থেকে পছন্দ মতো বেছে নিতে পারেন। আর অথবা নিজস্ব আপনার আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, এখানে ক্লিক করে আপনার ডিফল্টভাবে কিছু লিখতে পারেন বা আপনি কোন লেখাটা চাচ্ছেন, ঠিক আছে? তো আমি দুই নাম্বারটা এখানে দেবো, দেখছেন কেউ আপনাকে ফোন করছে, এটার উপর সিলেক্ট করে দিলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এমপি থ্রি, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিংটোনটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন জাস্ট এখান থেকে প্লে অপশনে ক্লিক করলে প্লে হবে।
মিজানুর, কেউ আপনাকে ফোন করছে।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হলো। এখন এই রিংটোনটা ডাউনলোড করবেন কীভাবে, তো উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড এমপি থ্রি, জাস্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডাউনলোড হয়ে গেল, জাস্ট উপর থেকে ওপেন করবেন।
এই দেখতে পাচ্ছেন রিংটোনটা কিন্তু ডাউনলোড হয়ে গেল।
মিজানুর, কেউ আপনাকে ফোন করছে।
এবং এই রিংটোনটা আপনারা কীভাবে সেভ করবেন বা কীভাবে আপনার ফোনের রিংটোনের সাথে সেট করবেন, যদি ভিডিও চান অবশ্যই পার্ট টু লিখে কমেন্ট করেন, আমি নেক্সটে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ভিডিওটা যারা এখন পর্যন্ত লাইক করেন অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে সেখানে কমেন্ট করবেন।